নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজকে বানাবো আলু দিয়ে আর সুজি দিয়ে একটা স্ন্যাক্স ভিডিও। প্রথমে আমি আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো, একটা টমেটো নিয়েছি, কিছুটা ধনেপাতা ও কাঁচা লঙ্কা নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, কাঁচা বাদাম, কস্তুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, কিছুটা সুজি ও বেসন। দেখুন আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সুজিটাও দিয়ে দিলাম। সুজিটা আমি শুকনো আঁচেই নাড়াবো, শুকনো কড়াইতেই নাড়াবো। তেলটা আমি প্রথমে কিছু ইউজ করবো না, আগে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। দেখুন আমি সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিয়েছি। এবার আমাদের সবথেকে মেন কাজটা হলো ভালো করে সুজিটা নাড়ানো, কারণ সুজিটা ভালো করে এখন যদি না নাড়াই তাহলে সুজিটা লেগে যাবে ও দানা দানা থেকে যাবে, লাম্পস থেকে যাবে। এবার আমি 1.5 চামচ মতো নুন দিয়ে দিলাম ছোটো চামচের। এবার আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে জলটা টানিয়ে নেব। জল থাকলে তো আমি এটা রুটির আকারে করতে পারবো না, যেহেতু ভালো করে আমার জলটা টানিয়ে নিতে হবে। দেখুন আমার অনেকটাই হয়ে এসছে। এবার আমি নামিয়ে ফেলব, আর বেশিক্ষণ টাইম নেই। এবার আমি নামিয়ে ফেলবো। আর বেশিক্ষণ এই যে আমি নামিয়েও ফেলেছি। এবার আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো খোসাটাও আমি ছাড়িয়ে নেব। দেখুন আমার আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আর যে সমস্ত সবজি নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আলু যেটা আছে, আলুর স্টাফিংসটা আমি তৈরি করব। এবার কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর এদিকে আলুটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি অন্যদিকে কাজগুলো করি। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে এসছে। আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আমি সবটাই দিয়ে দিলাম এখন। এবার কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভালো করে ভাজা হোক। এদিকে আমার কাঁচা লঙ্কা পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটোগুলো আমি এবার দিয়ে দেবো। এবার আমি সামান্য করে নুন দিয়ে দেবো। আমি 1.5 চামচ আবারও নুন দিয়েছি। এবার এটা হোক, এবার হতে থাক টমেটোটা। টমেটোটা হয়ে গেলে আর মশলাগুলো দেবো। এবার এদিকে আমার টমেটোটা সেদ্ধ হয়ে এসছে। আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এতে বেশি কিছু মশলা যাবে না, ওই গোলমরিচ গুঁড়ো, কাসুরি মেথি এই সমস্তই দেওয়া হবে। এতে আমরা বেশি কিছু মশলা ইউজ করিনি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমার এই মশলাগুলো ভালো করে ইয়ে করা হয়ে গেছে। এবার দেখুন আমি সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটার সাথে ভালো করে স্টাফিং ইয়েটা মাখিয়ে নেব মশলাটা। দেখুন আমার আলুটা সুন্দর করে মাখানো হয়ে গেছে মশলাটার সাথে। এবার আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। ও, আমি তো কাসুরি মেথিটা দিতেই ভুলে গেছিলাম, কাসুরি মেথিটা এবার আমি দিয়ে দিচ্ছি। সাথে কেটে রাখা ধনে পাতাটাও দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। দেখুন আমার এটা হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হোক। আর এদিকে আমার সুজিটাও 5 মিনিট ঢাকা হয়ে গেছে, সুজিটা অনেকটাই ফুলে গেছে ভালোভাবে। এবার আমি সুজিটা একটা একটা করে লেচি মতো করে নেবো। আমি যেহেতু রুটির মতো বেলবো বলেছি, এবার ভালো করে আমি ময়দা দিয়ে একটু মেখে নেবো। আমি ময়দা ইউজ করেছি, অল্প পরিমাণে ময়দা দিয়েছি। এবার ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার দেখুন আমি লেচি আকারে সব এক একটা করে কেটে নিচ্ছি। আর আমি যেই কাঁচা বাদামগুলো নিয়েছিলাম এগুলো তো আমার ভাজা হয়নি, আমি এখন ভাজা করে নিচ্ছি, নিয়ে আলুর সাথে মেখে নেবো। এবার দেখুন আমার লেচিটাও কাটা হয়ে গেছে। এবার আমি লেচির মতো করে নিয়েছি। এবার আমি রুটির মতো বেলে নেবো। বেশি পাতলা করবো না, একটু মোটা করেই বেলবো। এটা কিন্তু এরকম নরম নরমই বেলতে হবে, বেশি শক্ত হয়ে গেলে বেলা যাবে না ভালো করে। এবার আমি গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। আমি বেশি বড় করবো না বলে আমি গ্লাসের মাপে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কেটে নিয়ে নিয়েছি। এবার আমি বাদামগুলো থেতো করে বাদামগুলো একটু ভেঙে নিচ্ছি। বাদামগুলো বড্ড বড় বলে ভেঙে নিলাম। ভেঙে নিয়ে আলুর মধ্যে দিয়ে একটু মেখে আমি এবার তৈরি করে নেব। এবার আমি ছোট ছোট অল্প অল্প করে আমি দিয়ে নেবো এর মধ্যে। এটা বেশি ভালো করে আটকানো হবে না, এটা এভাবেই আটকানো হবে, গোল করে কেটে মাঝখান থেকে দিয়ে একটু উল্টে দিতে হবে। এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণ বেসন নিয়ে বেসনটা আমার গুলে নিতে হবে। আমি বেসন গোলার জন্য নিয়ে নিয়েছি ওর মধ্যে কিছুটা গোলমরিচ, হলুদ ও সামান্য পরিমাণ নুন দিয়ে এবার এটা ভালো করে, ও সাথে আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে এবার জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে।
এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এক একটা করে বেসনের ব্যাটারি মাখিয়ে নেবো, ভালো করে মাখিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। দেখুন আমার এগুলো অনেকটা করে ভাজা হয়ে এসেছে, আমি কড়াইতে দিয়ে দিলাম, দেখালামই।
হ্যাঁ হ্যাঁ, পরে এলে কথা বলবো। হ্যাঁ
এবার আমি এক এক করে উল্টে দেবো।
বলো।
এটা বেশি লাল ভাজা হবে না, এটা হালকা করে লাল করেই ভাজা হবে, খুব বেশি লাল করে ভাজা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি। হ্যাঁ
এটা খুব বেশি লাল করে ভাজা হলে না খেতে ভালোও লাগবে না, তার জন্য খুব বেশি লাল করে ভাজা করব না।
হ্যাঁ, ও শোনো না, কাকলির 500 টাকা হলে পাবে। না না, ও বলেছে।
এবার নিয়ে একে একে ভাজা হয়ে যাক আমার এগুলো, তারপর আমি তুলে নেবো।
হুম, বলো।
দেখুন আমার ভাজা হয়েও গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। দেখুন আমার এটা রান্না হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।